momo বানাতে গিয়ে ঢাকনা, গ্লাস, পিঠার খাঁজ কোনো কিছু আর বাদ ছিল না। যৌথ উদ্যোগে এই পরিবারের সবাই মিলে কিভাবে এত সুন্দর সুন্দর momo বানাবেন আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। প্রথমে বলে রাখছি মোমোতে কি কি লাগছে। অবভিয়াসলি প্রথমে মুরগির মাংস লাগবে, একদম মুরগির কিমা করা, ওটা আমি ব্লেন্ড করে নিয়েছি, কারণ হচ্ছে হাতে কুচি করলে এত সুন্দর কিমা হয় না। তারপরে লাগছিল ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচামরিচ, আর ছিল আর কি ছিল আচ্ছা বলছি পরে। সেটা হচ্ছে যে প্রথমে হচ্ছে কড়াইতে একটুখানি তেল দিব, সরিষার তেলে করছি আমি। তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি আর হচ্ছে পেঁয়াজ। একটা কথা বলি, আমি কখনো চিরাচরিত কোনো নিয়মে কোনো রান্না করি না। আমার যেটা দিলে মনে হয় যে বেশি টেস্ট লাগবে আমি সেভাবেই রান্না করি। আমি অনেক মোমোজ বানানোর ভিডিও দেখেছি, ওখানে অনেক সস টস অনেক কিছু ইউজ করে। আরে ভাই, যখন খেতে ইচ্ছে করতেছে অনেকের হাতের কাছে সয়া সস থাকবে না, চিলি সস থাকবে না, তাই বলে কি খাবে না? কিন্তু ওসব বাদেও যে মজা করে মোমোজ বানানো যায় সেটা আজকে আপনাদের কাছে আমি একদম সিম্পল ভাবে শেয়ার করছি। এর মধ্যে গোলমরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনেপাতার কুচি কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়ে ভালো মতো এটাকে সেদ্ধ হওয়ার টাইম দিতে হবে, কিন্তু কোনো জল ইউজ করা যাবে না। অনেকেই হচ্ছে বলবে যে এটা তো তেলে দেয় না। হ্যাঁ, অনেকেই তেলে দেয় না, যেহেতু হচ্ছে এখানে আমি মা বাবা আমার ভাইগুলা খাবে, আমার ভাইগুলো হচ্ছে ফার্স্ট টাইম মোমোস খাবে, সত্যি কথা যেটা। তো ওরা হচ্ছে একদম রটা এরকম সেদ্ধ করে খেতে পারবে কিনা সেই উদ্দেশ্যে ওদের জন্য আমি একটুখানি তেলের মধ্যে জিনিসটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। খুব একটা ভাজা না, জাস্ট কাঁচা যে ভাবটা ওটা যেন চলে গিয়েছে ওরকম ভাবে। যাই হোক, এবার আসি মোমোর ডোতে। ডোটা একদম নর্মাল একটু কুসুম গরম জল দিয়ে হচ্ছে লবণ দিয়ে হালকা একটু তেল দিয়ে মেখে নিয়েছিলাম, আর একদম ছোট ছোট করে রুটির মতো পাতলা করে বেলে তারপর হচ্ছে momo সাইজ দিবেন। এবার আসি মজার কাহিনীতে। momo সাইজ আমি সত্যি কথা বলতে একটাই momo সাইজ জানি, মানে একটাই ডিজাইন জানি। তো আমি ভেবেছিলাম আরেকটু ইউনিকভাবে বানানোর। আমার মা গ্লাস, ঢাকনা, পিঠা বানানোর খাঁজ সব কিছু এনে দিছে যে দেখ আমার কাছে সবই আছে, কিভাবে বানাবি বানায়। কিন্তু ওনার সব আইডিয়া হচ্ছে ফেল হয়ে গেল। শেষ পর্যন্ত আমার চিরাচরিত সে মোমোর ডিজাইনে আমি বানালাম, যেটা পারি ওটা দিয়ে করা উচিত, এত খ্যাচ খ্যাচ প্যাচ প্যাচ না করে। কিন্তু মজা হয়েছে অনেক যে মা একটু ইউনিকভাবে পুলি পিঠার যে বা ভাপা পিঠার যে খাঁজগুলো আছে ওগুলা দিয়ে একটু বানাতে চাইছে, কিন্তু ওগুলা দিয়ে বানানো যেত তাহলে momo সাইজটা আরো বেশি বড় বড় হয়ে যেত। তারপরে এরকম করে সেদ্ধ করে নেবেন বা ভাপে বসিয়ে দিবেন, মিনিট দশেকের মতো রাখলে না, যেহেতু আগে আমি চিকেনটাকে ভালো মতো একটু তেলের মধ্যে নেড়ে নিয়েছিলাম। যারা হচ্ছে একদম রটা দিবেন তারা আরেকটু বেশি টাইম রাখতে পারেন মনের সন্দেহ দূর করার জন্য। যাই হোক, অনেক যুদ্ধ করে আমাদের momo বানানো শেষ হয়েছে, কিন্তু বিশ্বাস করেন এটা হয়তো দেখতে খুব একটা সুন্দর হয়নি বা সাইজের মতো হয়নি, কিন্তু আমার ভাইগুলা বলেছে তাদের ফার্স্ট momo খেয়েছে ওরা, বলেছে তুই একটা দোকান দিতে পারিস দিদি।